আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মধ্যপ্রাচ্য এক বিস্ফোরা, সেখানে বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে সংকট লেগেই আছে, সে ইরান, ইয়েমেন বা সিরিয়া যাই বলেন। তবে বর্তমান বৈশ্বিক এই ভূরাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় এসেছে, সেটি হলো ইরান ও রাশিয়ার মধ্যে সম্প্রতি যে কৌশলগত চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেটি শুধু দুই দেশের সম্পর্কের এক নতুন দিগন্ত নয়, বরং এটি বৈশ্বিক শক্তির ভারসাম্যে একটি স্পষ্ট বার্তা। বিশেষত পশ্চিমা জোট, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, তাদের জন্য এটি এক বড় চ্যালেঞ্জ। ইরান অনেক দিন ধরেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা চাপে থাকলেও তার কৌশলগত অবস্থান, সামরিক সক্ষমতা, আঞ্চলিক প্রভাব এবং সর্বশেষ রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা তাকে একটি রাইজিং পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই চুক্তির মাধ্যমে ইরান এখন রাশিয়ার কাছ থেকে সামরিক প্রযুক্তি, জ্বালানি খাতে সহায়তা, ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, এমনকি বৈশ্বিক অর্থনৈতিক কাঠামোতে বিকল্প লেনদেন ব্যবস্থার প্রবেশাধিকারও পাচ্ছে। রাশিয়া এই চুক্তির মাধ্যমে শুধু ইরানকে নয়, বরং মধ্যপ্রাচ্যে নিজের উপস্থিতি আরও জোরালো করতে চায়। পশ্চিমারা যেখানে ইরানকে বয়কট করতে চেয়েছে, সেখানে রাশিয়া ও চীন এখন ইরানের পাশে দাঁড়িয়ে এক নতুন শক্তি অক্ষ গড়ে তুলছে। ইরানের শক্তিমত্তা শুধু সামরিক দিকেই সীমাবদ্ধ নয়, ভূ অবস্থানগতভাবে ইরান হলো এক জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক হাব। দক্ষিণে পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, যেখানে দিয়ে বিশ্বের এক তৃতীয়াংশ তেল ও গ্যাস সরবরাহ হয়। এই অঞ্চল নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা ইরানকে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ করে তোলে। আর সাম্প্রতিক বছরগুলোতে ইরান যে হারে ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিগত উন্নতি করেছে, তা একদিকে যেমন পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মাথা ব্যথার কারণ, অন্যদিকে রাশিয়ার মতো দেশগুলোর কাছে এক মূল্যবান সহযোগিতাতে রূপান্তরিত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই চুক্তির প্রভাবে কি হতে পারে? প্রথমত, এটি পশ্চিমা নিষেধাজ্ঞার কার্যকারিতা কমিয়ে দেবে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে নতুন করে শক্তির ভারসাম্য গড়ে উঠবে, যেখানে ইরান ও রাশিয়া, চীন মোট একজোট হয়ে সৌদি, আমেরিকা, ইসরায়েল তাদের বিরুদ্ধে দাঁড়াবে। সব মিলিয়ে এই চুক্তি ইরানকে শুধু এক ধাপ নয়, বরং একাধিক ধাপে এগিয়ে দিল। কূটনৈতিক, সামরিক, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক সব দিক থেকেই এখন ইরান কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং বৈশ্বিক কৌশলগত হিসাবের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।